আমি বিএনপি করি বলে আজকে আমার সার্টিফিকেট হইল না। ছেলেরা নিয়ে আসেন, শেখ মুজিবুর মার্কা লাগায় আসেন, আমি সার্টিফিকেট দিয়ে দিব। হুকুম করলো যে ফায়ারিং করো। তখন সে মাটিতে আঘাত করলো 21 বার। আঘাত করার পরে মানে গুলি আরম্ভ হলো। প্রথম গুলিবিদ্ধ হয়ে যাই আমি, রক্ত ঝরা শুরু করছে এবং রেলগেটের উত্তর পাশে যে আমি পড়ে যাই, সমস্ত নার্স নিয়ে যেতেছে গা পাকার মেয়ে। তখন ডাক্তারও পলায় গেছে।
আজ 19শে মার্চ 1971 সালের এই দিনে গাজীপুর জয়দেবপুর থেকে সর্বপ্রথম শুরু হয়েছিল সশস্ত্র প্রতিরোধ। তবে সেদিন গুলিবিদ্ধ হয়েও গাজীপুরের ইউসুফ আলী সরকার এখনও পাননি মুক্তিযুদ্ধের স্বীকৃতি। অভিযোগ রয়েছে, সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আখম মোজাম্মেল হক দলীয় সমর্থন না করায় আটকিয়ে রাখেন ইউসুফ আলী সরকারের মুক্তিযুদ্ধ সনদ। চলুন জেনে আসি 1971 সালের এই দিনে কি ঘটেছিল।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
আমরা শুনতে পারলাম সকাল 10টার দিক দা শুনতে পারলাম যে মানে জয়দেবপুর থেকে রাজবাড়ির থেকে যে মানে সমস্ত মালামাল পাকিস্তানি আর্মিরা বাঙালি আর্মলেস করে নিয়ে যেতেছে ঢাকাতে। তখন আমরা সমস্ত কারখানার শ্রমিক এবং বিএমটিএফ এর শ্রমিক, সমস্ত শ্রমিকেরা বিএমটির থেকে মিছিল করে আমরা যাই, হাজার হাজার লোক। তখন ওই রেল গেটে যাইয়া গাড়ি দিয়া মানে রেল ক্রসিং আটকায় দিই এবং ইটা গাছপালা দিয়ে আটকায় দিই। তখন সামনাসামনি আমার সাথে দেশের সাথে যুদ্ধ আরম্ভ হয়। তারা মানে আমাদের কাছে অনুরোধ করলো রাস্তা সাইড করে দিতে, পরিষ্কার করে দিতে, আমরা দিচ্ছি না। এখন কতক্ষণ পরে মানে ক্যাপ্টেন রিয়াজ সামনাসামনি হইয়া হুকুম করলো যে ফায়ারিং করো। তখন সে মাটিতে আঘাত করলো 21 বার। আঘাত করার পরে মানে গুলি আরম্ভ হলো। প্রথম গুলিবিদ্ধ হয়ে যাই আমি। আমাকে কাঠালিয়া মির্জাপুর নিয়ে যায় নজরুল ইসলাম খান, বর্তমান সময়ে বিএনপির নেতা নজরুল ইসলাম খান অ্যাম্বুলেন্স দিল এবং আমার স্বাস্থ্য ভাই এবং এক বাগিনা, তারা মরণপণ সামনে রাইখা মির্জাপুর হাসপাতালে রাইখা আইসা পড়ে। সেদিন শহীদ হয়েছিল মনু খলিফা, লিয়াকত, হুরমত, কানু মুন্সি, আর গুলিবিদ্ধ হয় সন্তোষ কুমার মল্লিক, শাহজাহান এবং আমি প্রথম দিকে সামনে ছিলাম, আমি সামনের ইয়ে কাতারে গিয়া গুলিবিদ্ধ হয়েছি।
গাজীপুরের 19শে মার্চের মহানায়ক হিসেবে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হক সাহেবকে বলা হয়, কিন্তু আপনারা তো সেদিন সেখানে উপস্থিত ছিলেন, সেখানে আসলে মোজাম্মেল সাহেবের যে অবদান সেটি আসলে কতটুকু অবদান ছিল?
সে সেদিনকার ছিলই না সেখানে, যে যদি কেউ বলতে পারে এরকম বিএনপি নজরুল ইসলাম খান আছিল, শ্রমিক নেতা মোতালিব বিএমটিএফের, তারা সবাই ছিল, সবরুদ্দিন খান ছিল, মারা গেছে সে, এবং আরও অনেকে ছিল। কিন্তু এই সেদিনকা বাধা সৃষ্টি করছে তার মোজাম্মেলের আব্বা, যে না সে এই সমস্ত কাজে আসতে পারবো না, তোমরা তোমাকে সংগ্রাম নিয়ে থাকো। তারপর শুনি যে সে বড় নেতা হয়ে গেছে। সে ইন্ডিয়া থেকে গিয়েছিল শুনছিলাম, গিয়া সেখানে কংগ্রেস ভবনে বলে দেখা হয়েছিল আমার বিএনপির অনেক নেতার সাথে, সে ছিল না সেদিন। পরবর্তী সময়ে মানে এটা নিয়েই অনেক অনেক কথাবার্তা হয়েছে যে মোজাম্মেল হক সশস্ত্র বিপ্লবে অংশগ্রহণ করছিল এই কথা নিয়ে, এবং আমি বিএনপি করি বলে আজকে আমার এই সার্টিফিকেট হইল না। আমরা সামনের কাতারে হাবিবুল্লাহ সাহেব আর বাম পাশে ছিলাম আমি, উত্তর পাশে। তখন মানে যখন তারা গুলি আরম্ভ করলো, ফায়ারিং আরম্ভ করলো, আরম্ভ করার পরে আমার বাম পায়ে উরুতে লাগছে একটা গুলি এবং জুনি পথে সাইড দিয়ে আরেকটা বুলেট চলে গেছে। তখন তো আর আমি অনেক রক্ত ঝরা শুরু করছে এবং রেলগেটের উত্তর পাশে যে আমি পড়িয়া যাই, কে কে বা কেডা কে নিয়ে গেল আমার মির্জাপুর হাসপাতাল, আমি কিছুই জানতে পারলাম না। সন্তোষ কুমার মল্লিককে দেখলাম 2-3 দিন পর, শাহজাহান খোঁজখবর নেয় এবং মনু খলিফা এবং লিয়াকত শুনলাম হুরমত তারা শহীদ হয়ে গেছে।
তার পরবর্তীতে যে মুক্তিযুদ্ধ ঘটিত হয়, সে মুক্তিযুদ্ধে কি পরবর্তী সময়ে আপনি অংশগ্রহণ করেছিলেন?
হ্যাঁ, অংশগ্রহণ করেছি। আমাদের এখানে কমান্ডার ছিল আমার ফুফাতো ভাই, সে আমার ছাড়া আমরা মনে করেন আমি প্রায় 8 বছর পর্যন্ত আমাদের রাইফেল ছিল, বন্দুক ছিল, কমান্ডার হিসেবে আমার বড় ভাই। আমার এক্সপার্ট ছিলাম, এই জন্য 303 রাইফেল আমাকে আমার হাতে দিয়েছিল। সেইখানে আপনার যারা ছিল সবাই তো আমাকে চিনি, বর্তমান সময় এবং পরবর্তী সময় চিনত। সুস্থ হইয়া 27 দিন সেখানে হাসপাতালে রাখলাম। হাসপাতালে রাখার পর সমস্ত নার্স নিয়ে যেতেছে গা, পাকার মেয়ে। তখন ডাক্তারও পলায় গেছে, আমিও মানে সেখান থেকে এক বিহারির গাড়ি দিয়া কি হয়েছিল আমি কইলে ক্যান্সার হয়েছিল, অসুস্থ, জয়দেবপুরে না ইয়া চৌরাস্তা নামাই দিয়ে টাকা দিছি, নামাই দিছে। তখন মানে আমি আস্তে আস্তে যুগিতলা হইয়া আমার শ্বশুর বাড়ি যুগিতলা হইয়া হারিনালা এসে আবার আটকায় দিছে আমাকে পাকিস্তানি আর্মি। তা অনেক কথাবার্তা বইলা দেশে আইসা আপনার এখানে মাইন বিস্ফোরণ ঘটাই গাজীপুর স্টেশনের এখানে।
এক এমওডিসি অফিসার, সে মারতাতে থাকতো, সে আমাকে লোহাগাছিয়া বাজারে বলছে যে আমার দুইটা এক্সপ্লোসিভ বোমা আছে, মাইন ছিল এই কমান্ডারের কাছে। এখন তারপর তারা আমার মাইনটা দিল এবং আমি এইবারই আব্দুল মালেক খান, সে এক্স মিলিটারি ব্রিটিশ পিরিয়ডের, তারে নিয়ে মাইন ব্লাস্ট করে গাড়ি ফালাই দিই এবং মানে গ্রামে নিয়ে আসি, গ্রাম থেকে আবার জয়দেবপুরও নিয়ে গেছি। 850 না 88,000 টাকা স্যাংশন হয়েছে, এটা আবার আমি উদ্ধার করে তাদের কাছে সংগ্রাম পরিষদের কাছে জমা দিছি। এই টাকাও নিছে এবং ওই যে চার্জ হয়েছিল 85,000 টাকা, ও টাকাও তারা মোজাম্মেল স্বয়ং গিয়া নিজে পরে মানে উঠাই নিয়ে আসছে। বিএনপি করি, বিএনপি মাইন্ডেড লোক, আমার ছেলে বিএনপি, ছেলেরা নিয়ে আসেন, শেখ মুজিবুর মার্কা লাগায় আসেন, আমি সার্টিফিকেট দিয়ে দিই। আমাকে এরকম বলছেন মোজাম্মেল। আমি লাগাইনি, যাইনি, আর আমার সার্টিফিকেট দেয়নি। কষ্ট লাগছে আমার সামনে তা মানে এরা মার্কা লাগায়া ঘুরে তিন নম্বরের লোক, কষ্ট লাগার তো কথা। বেশ কিছু অনেক সময় দেখা করছি মোজাম্মেলের সাথে, সে 19শে মার্চে এই ডিসি সাহেব চিঠি দিছে, গেছি, ওই যে চিঠিও আছে, ও সমস্ত কিছু ছিল আমার, যে কোনোভাবে আমি হারায় ফেলছি এগুলি। এই জন্য ডিসি সাহেব লিখছে 19শে মার্চে বীর মুক্তিযোদ্ধা, 19-এর বীর মুক্তিযোদ্ধা ডিসি বাহাউদ্দিন সাহেব লিখে দিছে আমাকে। তো এটা লইয়ে গেছি, কয় এটা নিয়ে ফাড়ায় রাখেন, মোজাম্মেল সাহেব কয় এটা নিয়ে রাইখা দেন, ঘরে কাম লাগবো। এই অবস্থা।
দর্শক, শুনছিলেন ইউসুফ আলী সরকারের কথা, যিনি সশস্ত্র প্রতিরোধ এবং মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার পরেও স্বাধীনতার দীর্ঘ এত বছর পরেও এখন পর্যন্ত তিনি কোনো স্বীকৃতি পাননি। বর্তমান উপদেষ্টার কাছে তিনি আবেদন জানাচ্ছেন যেন শেষ বয়সে তার যে মুক্তিযুদ্ধের সনদ এবং মুক্তিযুদ্ধের যে স্বীকৃতি সেটি তাকে দেয়া হয়।